দেখুন কতটা রসালো হয়েছে আমের মোরব্বা। খুব সহজে আমের মোরব্বা তৈরি করা যায়।
আসসালামু আলাইকুম। আমি তৈরি করব আমের মোরব্বা। তো এখানে আমি আম নিয়েছি, তা আমগুলো আমি ছিলে নিয়েছি আর আমগুলো আমি দুভাগ করে কেটে নিয়েছি, মানে বটি দিয়ে কেটে নিয়েছি, এই জন্য কালো হয়ে গেছে, ধুইলে অবশ্য পরিষ্কার হয়ে যাবে। আর এই আমের মোরব্বা তৈরি করার জন্য নিতে হবে কিন্তু শক্ত পরিপক্ত আম, যাতে আঁশগুলোতে মানে আমগুলোতে আঁশ থাকে। আর দেখুন আমি ছিলে নিয়েছি, তারপরে নিয়েছি একটা কাঁটা চামচ। এই কাঁটা চামচ দিয়ে আমি খুচিয়ে নেব আমগুলো। আমি কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিয়েছি। আর দেখুন এভাবে আমের ভেতর থেকে যে পানিগুলো আছে বাইরে হয়ে আসতেছে। তো আমি সবগুলো খুচিয়ে নিয়েছি। এখন আমি এগুলো পানিতে রাখিয়ে দেব, লবণ দিয়ে পাঁচ ছয় ঘন্টা রেখে দেব, দিয়ে তারপর পরিষ্কারভাবে ধুয়ে নেব।
আমগুলো পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ভেতর থেকে যাতে যে আমের যে টকগুলো থাকে ওগুলো যাতে বেরিয়ে আসে সেজন্য চিপে চিপে এই যে দেখুন এরকম করে কয়েকবার ভালো করে চিপে চিপে ভিতর থেকে পানিগুলো বাইর করে দিয়েছি, যাতে টকগুলো বেরিয়ে আসে। কারণ এটা যেহেতু আমের মোরব্বা, এই আমের মধ্যে কোনো টক থাকবে না, শুধু মিষ্টি থাকবে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো আমি রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি শিরা তৈরি করব। তো পানির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নেব, যাতে পানির সাথে চিনিটা মিক্সড হয়ে যায়। আর তার মধ্যে দিয়ে দেব দু টুকরো ছোটো এলাচ আর তিন টুকরো দারুচিনি। তো পানিটা যখন ফুটিয়ে আসবে, শিরার মতো একটু হয়ে যাবে, তখন দিয়ে দিব এর মধ্যে আমের টুকরোগুলো। তো দেখুন বলক চলে এসেছে, আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
আমের টুকরোগুলো দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে নেব যাতে সবগুলো শিরের নিচে থেকে যায় আমগুলো। তো কড়াইটা ছোট হয়ে গিয়েছে, এজন্য আমি কড়াইটা একটু পাল্টিয়ে নেব, কারণ সবগুলো আম শিরার মধ্যে যাচ্ছে না। তো দেখুন আমের আমগুলো আমি উল্টিয়ে দিচ্ছি যাতে এপাশ ওপাশ করলে শিরাগুলো ভিতরে ঢুকে যায়। তো দেখুন আমের মোরব্বা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে সার্ভ করব। তো এই দেখুন আমের মোরব্বা তৈরি হয়ে গিয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।